দর্শক, এনকে বার্তা টোয়েন্টি ফোর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি নোয়াখালীর জোড়ালগঞ্জ সড়ক নামে পরিচিত। যে সড়কটি নোয়াখালীর সোনাপুর হয়ে সেই মুচাপুর ক্লোজার হয়ে চোটফেনী নদীর ব্রিজ পার হয়ে সোনাগাজী যে সড়কটি, এই সড়কের একটি অংশ কিছুদিন পূর্বে রিপেয়ারিং করার পর সংস্কারের ছয় মাস যেতে না যেতেই আবারও সড়ক যেন নয়, এটি একটি মরণ ফাঁদ। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এই সড়কটি আর গত রমজান ঈদের আগ মুহূর্তে কিছুদিন আগে এই সড়কটির সংস্কার কাজ শেষ হয়েছিল। আসলে সড়কটির সংস্কার কাজ শেষ হওয়ার পর পরে রমজান ঈদের আগ মুহূর্তে এই সংস্কার শেষ করার পর রমজান ঈদের পরবর্তী সময়ে কিন্তু এই সংস্কারটি কিন্তু পুরো দমে কিন্তু উঠে গিয়েছে। আমরা দেখেছি এর আগে একাধিক ভিডিওতে জনসাধারণ এটিকে হাত দিয়ে নাড়িয়ে তুলছে, আবার পা দিয়ে খোঁচা মেরে তুলছে। কিন্তু এখন এই যে বর্ষার মৌসুমে জলবদ্ধতার সৃষ্টি হওয়ার লক্ষ্যেই কিন্তু শুরুতেই এই সড়কটি আসলে সড়ক নয় যেন মরণপাত। এই সড়কে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে সাধারণ মানুষ। এবং এই সড়ক দিয়ে যে গাড়িগুলো চলাচল করে, বিশেষ করে সিএনজি চালিত অটোরিকশা, এমনি অটোরিকশা, আবার সাধারণ মানুষের যে মোটর বাইকগুলো নিয়ে এই সড়ক দিয়ে যাতায়াত করে, তাদের আসলে প্রতিনিয়ত কিন্তু এই সড়কে দুর্ঘটনার শিকার হচ্ছে। শুধু এই যে সড়কের যে খানাখন্দ রয়েছে, এই খানাখন্দের কারণে কিন্তু এই সড়কটিতে প্রতিনিয়ত কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটে চলছে। এর মধ্যে আমরা একাধিকবার যখন আমরা আনঅফিসিয়ালি noakhali সড়ক বিভাগের নির্বাহীর সাথে কথা বলেছি, সড়ক বিভাগ দাবি করছেন এই সড়কে বড় যে বালুর বালু বোঝাই যে ড্রাম ট্রাকগুলো চলাচল করে, বিশেষ করে চরএলাহি এবং হচ্ছে যে মুছাপুর থেকে যে বালুবাহী ড্রাম ট্রাকগুলো এই সড়ক দিয়ে চলাচল করে, ওই ড্রাম ট্রাকগুলো যদি বন্ধ করা হয় তাহলে হচ্ছে এই সড়কের টেকসই আরও দীর্ঘায়িত হবে। কিন্তু এই সড়কে ওভারলোড গাড়িগুলো বন্ধর দায়িত্ব কি সাধারণ জনগণের নাকি প্রশাসনের? এই প্রশ্ন সাধারণ মানুষের। তো দর্শক, আমরা এখানে আপনাদেরকে সাথে আপনাদেরকে যেটি দেখাতে যাচ্ছি, এই যে দেখুন এখানে কিন্তু এই যে সড়ক দিয়ে যে সড়ক দিয়ে যে গাড়িগুলো চলতেছে, এই গাড়িগুলা কিন্তু এই যে জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু গাড়িগুলা পারাপার হচ্ছে। পুরো সড়কটি অর্থাৎ যেটি সংস্কার করা হয়েছিল কোম্পানির হাট এবং মসজিদের হাট অর্থাৎ ঘোষবাগ এই সড়কের একটি অংশ পড়েছে ঘোষবাগ, একটি অংশ পড়েছে সুন্দরপুরে এবং ঘোষবাগ ইউনিয়নের মসজিদের হাট থেকে সুন্দরপুর ইউনিয়নের বিশ নং সুইচ গেট পর্যন্ত গত রমজান মাস জুড়েই কিন্তু এই সড়কটি সংস্কার করা হয়েছিল। কিন্তু সড়কটি সংস্কার করার পরপরে কিন্তু সড়কটির বেহাল দশা। তাহলে এটি এই সংস্কার করে জনগণের কি উপকারে আসলো? সরকারি অর্থ ব্যয় করে সংস্কার করা হয়েছে, কিন্তু জনগণের উপকারে কিন্তু আসেনি এই সড়ক সংস্কারটি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখনো পানি জমে আছে, সড়কগুলো সড়ক পুরো সড়কটি কিন্তু খানাখন্দে ভরে আছে, উবড়ে টুবড়ে পড়ে পড়ে কিন্তু এই সড়কে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা হচ্ছে এবং প্রতিনিয়ত মানুষ কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে। তা আমরা আসলে এই সড়কটি মসজিদের হাট থেকে পুরো দমে একবারে মৌলভীবাজার পর্যন্ত সড়কটি যেটি দেখেছি বেহাল দশা, এক একটি খানাখন্দ এত বড় হয়েছে যেখান দিয়ে প্রতিনিয়ত কিন্তু গাড়ি আটকা পড়ে, আটকা পড়ে পার হতে কিন্তু অন্য গাড়ি সহ সাহায্য নিতে হয়। তো আমরা এখানে স্থানীয় মানুষ যারা রয়েছে, যারা এই সড়ক দিয়েই প্রতিনিয়ত চলাচল করে, আমরা তাদের সাথে একটু কথা বলবো। এখানে আমরা দুজন মুরব্বী দেখতে পাচ্ছি। আসলে এই সড়কটি কবে রিপেয়ারিং করেছিল কিংবা সংস্কার হয়েছিল, ওনাদের থেকে জানবো কি কারণে এই সড়কটিতে বেহাল দশা।
ও রিপেয়ারিং হয়েছে অনেক দিন হয়েছে, অনেক, হ্যাঁ, ওইতে রমজানের বহুত এক দিয়ে হয়েছে, রমজানের বহুত এক দিয়ে হয়েছে, সামান্য সামান্য মাটি হয়েছে।
অনেকদিন বলতে কবে হয়েছে? রমজানের আগে। আচ্ছা,
এখন যে ডাম ট্রাকগুলো যায়, সবচাইতে ভয়ঙ্কর গাড়িগুলো, ওই গাড়িগুলো এর রোডটা শেষ করে দিচ্ছে।
এখন এটার জন্য করণীয় কি?
এটার জন্য যদি প্রশাসনিকভাবে ব্যবস্থা না নিতে পারবে, তা নাহলে জনগণের কোনো কিছু নেওয়ার ক্ষমতা নেই। এটা প্রশাসনিকভাবে ব্যবস্থা নিলে ভালো হবে।
আসসালামু আলাইকুম। আসলে বিশেষ করে এই সড়কটা অনেকদিন পর্যন্ত আপনার এই কাজ করে ফেলে রেখেছিল, এরপরে হঠাৎ করে কাজ শুরু করছে, করে এমনভাবে কাজটা করছে, করার পরে আবার কয়েকদিন পরে রাস্তাটা আবার ভাঙা শুরু করছে। এই যে সুইচ গেট থেকে এখান থেকেই মনে হয় যে এক কিলো পর্যন্ত করছে, পিছন দিকে আবার এখানে রেখে দিয়েছে, সামনে আরও রাস্তা দুটো কাজে সব পুরোটাই ভাঙা। মানে মানুষের এমন দুর্ভোগ, এমন কষ্ট, এটা দেখার মতো এলাকায় কেউ নাই। শুনেছি আবার এখানেই যতটুকু করছে ওখান থেকে নাকি অন্য কেউ নাকি এখানে আসি আবার বাগ বটারা করছে, সাদাবাজি করছে, অনেক কিছু করছে। এই জন্য রাস্তার কাজটা পুরোপুরি ঠিক করে করতে পারে না ওনারা। ওনারা ওনাদের মতো করে দিয়ে চলে গেছে, ঠিক করে ফিস ডালা দিছে, ডালাইগুলা ভালো করে ঢলে দেয় নাই। রাস্তাগুলো যখন গাড়িটা আমরা চালাই তখন মানে পুরা শরীর ঝাঁকি দেয়, এমন পরিস্থিতি করে গেছে তারা। এখন ওই যে সামনের রাস্তাটা আবার ভাঙা শুরু করছে, ভাঙতে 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 আরও বিশাল বড় ভেঙে যাবে। এই আমাদের অবস্থা, দেখার মতো এলাকায় কেউ নেই। এখন আমরা চাই আমাদের কাজটা যেন পরিপূর্ণভাবে সুন্দরভাবে কাজটা যেন করে এবং মানুষের দুর্ভোগ থেকে যেন মানুষ এ স্বস্তি পায়।
আমার জানা মতে এটা এই রোডটা করছেন সম্ভবত ছয় মাসও হয় নাই। আবার এই যে- এ দেখেন বড় বড় গর্তগুলো হয়ে গেছে, অল্প একটু গেলে এই অবস্থা, খুব অসুবিধা হচ্ছে।
আর রোডগুলা সম্পূর্ণটা একা পুরাটা জোড়ালগঞ্জ, আমি প্রায় সাড়ে আট কিলো পর্যন্ত যাতায়াত করি। অল্প একটু ভালো, আবার অল্প কুদুর গেলে শুধু খাদা আর খাদা, এই আর কি। আমার জানা মতো এখানে ভালো মতো কাজ হয় নাই, তখনও এখানে অনেকে প্রতিবাদ করছে কিন্তু কোনো লাভ হয় না আর কি। আমরা চাই এটা পুরোপুরি সম্পূর্ণভাবে সংস্কার করা আর কি।
দর্শক, আমরা এখন একজন অটো রিক্সা চালকের সাথে কথা বলবো, যারা এই সড়ক দিয়ে কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই সড়ক দিয়ে তারা গাড়ি যাতায়াত করে, চলাচল করে। আসলে ওনাদের কি কি সমস্যা হচ্ছে এই এই সড়ক দিয়ে গাড়ি চালা চলাচল করতে?
গাড়ি চলাচল করতে খুব সমস্যা এবং রাস্তা ভাঙ্গা, গাড়ির প্যাসেঞ্জারেরও ক্ষতি, যাত্রীরও ক্ষতি, গাড়িরও ক্ষতি।
এখন আপনারা কি চান?
এখন আমরা রাস্তা সংস্কার চাই।
আমরা দর্শক, একজন অটো রিক্সা চালক, উনি তার যে কষ্টের কথা, এই সড়ক দিয়ে যে প্রতিনিয়ত এই সড়ক দিয়ে যে গাড়িগুলো যাতায়াত করে এবং এই এই সড়ক দিয়ে যে গাড়িগুলো যাতায়াত করে, ওই গাড়িগুলা যাতায়াত করতে গিয়ে কিন্তু তারা প্রতিনিয়ত কিন্তু তাদের যে সমস্যা হচ্ছে, গাড়ির যান্ত্রিক ত্রুটি হচ্ছে, সড়ক দুর্ঘটনা হচ্ছে। তো আমরা এই মুহূর্তে এখানে স্থানীয় একজনের সাথে কথা বলবো, তার থেকে জানবো এই সড়ক কবে সংস্কার হয়েছে, কিভাবে সংস্কার হয়েছিল।
এই রাস্তাটা হয়েছে প্রায় রমজানের আগেই হয়েছে, যে প্রায় যেদিন করছে এর পরের দিনের দিকে রাস্তাটা উঠে উঠে যার, বুঝছেন, যেগুলা রিপেয়ারিং করছে এটা শুধু দেখাইছে এটা রিপেয়ারিং করছে, কিন্তু কোনো কাজের না। এর কয়দিন পরে উঠে গেছে। বৃষ্টি হলে তো এখানে হাঁটাই যায় না, মানে পানি একটুকু উঠে যায় এখানে। আমরা সেই রাস্তাটা সুন্দরভাবে আবার করা হোক।
দর্শক, আমরা আপনাদেরকে যেটি দেখাতে চাচ্ছি বা জানানোর চেষ্টা করতেছি যে আসলে এই সড়কে কিভাবে সংস্কার হয়েছিল। সাধারণ জনগণের দাবি, নামমাত্রা সংস্কার করে কিন্তু সরকারি অর্থ হরিলুট হয়েছে এই সড়কের সংস্কারের নামে। তো আসলে আমরা এখানে আরেকজনের সাথে কথা বলবো, তার থেকে জানবো এই সড়কটি কিভাবে সংস্কার হয়েছে বা কবে সংস্কার হয়েছিল।
এটা হয়েছে রমজানের আগে। তো রাস্তা এটা যে সময় হয়েছে ওই সময় রাস্তা এটার অনেকগুলো তো ভিডিও করে ছাড়িয়েছে, এটার ফাটটা উঠে যেতেছে। উঠে যাওয়ার পরে এগুলো অনেক কিছু হয়েছে, হওয়ার পরে অনেক কিছু করা যায় নাই। এখন বন্যা হইলে, বৃষ্টি হইলে যে পানি এখানে সবসময় উঠে যায়, গাড়ি ঘোড়া চলা যায় না। অনেক সময় এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল অনেক আগে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যে এখন কিছু হইতেছে না। এটা আমরা চাই এটা সম্পূর্ণভাবে ভালো হোক বা সুষ্ঠু ইয়ে করে দেওয়া যায়, রিপেয়ারিং করে দেওয়া যায়, এতটুকু চাই আমরা।
দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি অটো রিক্সা কিন্তু এই দিক দিয়ে আসতেছে। এই যে দেখা যাচ্ছে যে অটো রিক্সাটি কিভাবে বিভিন্ন আঁকা বাঁকা হয়ে সাপের মতো কেটে কুটে আসছে এবং এই কতটা ঝুঁকিপূর্ণভাবে কতটা ঝুঁকিপূর্ণভাবে এই সড়ক পারাপার হচ্ছে। আচ্ছা, আমরা একজন যাত্রীর সাথে কথা বলবো। ওনারা যেহেতু এই সড়ক দিয়ে এই সড়ক দিয়ে ওনারা প্রতিনিয়ত যাতায়াত করেন, আসলে কেন বা কি কারণে এই সড়কটির এই বেহাল দশা বা ওনাদের দাবি কি এই সড়ক নিয়ে?
আসসালামু আলাইকুম।
ভাইয়া, আমাদের এখানে এই সড়কগুলা খুব অসুবিধা হইতেছে, চলা ধরা খুব অসুবিধা চলে। এখন আমাদের এই রাস্তাটা আমরা মেরামতের কাম চাই, রাস্তাগুলা করি দেন কষ্ট করি, যে কোনো মারফত হোক।
দর্শক, আপনাদেরকে আমরা যেটি দেখিয়েছি যে নোয়াখালীর যে জোড়ালগঞ্জ সড়কটি, আসলে জোড়ালগঞ্জ সড়কটির যে বেহাল দশা, এই বেহাল দশার জন্য আসলে দায়ী কারা? নোয়াখালী সড়ক বিভাগ নাকি ঠিকাদারি প্রতিষ্ঠান? এই সড়কের নামমাত্রা সংস্কার করে হাতিয়ে নিয়েছে জনগণের টাকা। তা আমরা এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নোয়াখালীর সেই আলোচিত সমালোচিত জোড়ালগঞ্জ সড়ক। এই জোড়ালগঞ্জ সড়ক দিয়ে কিন্তু মানুষ, অনেক মানুষের স্বপ্ন ছিল একসময় নোয়াখালী থেকে সহজে স্বল্প সময়ে চট্টগ্রাম যাবে। তা আসলে এই জোড়ালগঞ্জ সড়কের যে মৌলভীবাজার, অশ্বদিয়ার মৌলভীবাজার থেকে শুরু করে মসজিদের হাট পর্যন্ত যে সড়কটি রয়েছে, এই সড়কটি কিছুদিন পূর্বে সংস্কার করা হলেও কিন্তু ছয় মাস যেতে না যেতেই কিন্তু সড়কটির বেহাল দশা। এমত অবস্থায় এই এলাকার জনগণের প্রত্যাশা পুনরায় সঠিকভাবে সুন্দর এবং মজবুতভাবে সড়কটি সংস্কার করে জনগণের ভোগান্তি লাঘব করার জন্য নোয়াখালী সড়ক বিভাগের নির্বাহী থেকে শুরু করে প্রশাসনিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে এই এলাকার জনগণ এবং এই সড়ক দিয়ে যাতায়াতকারী সাধারণ মানুষ। নোয়াখালীর জোড়ালগঞ্জ সড়কের সর্বশেষ তথ্য জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নোয়াখালী।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.